মিলানোতে মোতিভো চেঞ্জ করতে, তাহলে অবশ্যই রেসিডেন্সের সার্টিফিকেট থাকা। কনভার্ট করার জন্য রেসিডেন্সের সার্টিফিকেট নাকি অসপিটালিতা দিয়ে মিলানো কস্তুরাতে কাজ হয়? আসসালামু আলাইকুম, Cross Point কাপ পাত্রনাতো থেকে আমি জয় আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে যে তথ্যটি আপনাদের মাঝে শেয়ার করব সেটি হচ্ছে Protezione Speciale দুই বছরের এই কাগজটি কনভার্ট করার জন্য রেসিডেন্সের সার্টিফিকেট নাকি অসপিটালিতা দিয়ে মিলানো কস্তুরাতে কাজ হয়। আপনাদের যাদের পারমেসোটি মিলানোর বাইরের কোনো কস্তুরা থেকে ইস্যু করা হয়েছে, তাদের অবশ্যই রেসিডেন্সের সার্টিফিকেটের মাধ্যমে মোতিভো চেঞ্জের জন্য যাওয়া উচিত। আমি আবারও রিপিট করছি, আপনাদের পারমেসোটি যদি মিলানোর বাইরের কোনো শহর থেকে ইস্যু হয়ে থাকে এবং আপনারা চাচ্ছেন মিলানোতে মোতিভো চেঞ্জ করতে, তাহলে অবশ্যই রেসিডেন্সের সার্টিফিকেট থাকা জরুরি। যাদের পারমেসো এখনও এক্সপায়ার্ড হয় নাই, স্কাডেন্সা এখনও হয়নি, তাদের জন্য অবশ্যই রেসিডেন্সের সার্টিফিকেট করা জরুরি, কারণ আপনাদের হাতে এখনও সময় আছে রেসিডেন্সের প্রসেসটা করার। অন্যথায় মিলানো কস্তুরা আপনাদেরকে মোতিভো চেঞ্জ করে দিবে না। ইদানিংকালে কস্তুরা দি মিলানো এই ব্যাপারটিকে খুব বেশি জোরালোভাবে দেখছে, সেটি হচ্ছে রেসিডেন্স সার্টিফিকেট নেই কিন্তু মোতিভো চেঞ্জ করতে যাচ্ছেন মিলানোতে। আমরা সকলেই জানি মিলানো কস্তুরা খুব দ্রুততার সাথে মোতিভো চেঞ্জ করে দিচ্ছে, যেখানে অন্যান্য শহরগুলো বেশ লম্বা ডেট দিয়ে থাকে। তো এই সুযোগটি থেকে বঞ্চিত না হওয়ার জন্য আমরা অবশ্যই আপনাদেরকে অনুরোধ করব, আপনাদের সৌজন্যতে যদি এখনও মেয়াদ থেকে থাকে আপনারা অবশ্যই রেসিডেন্সের সার্টিফিকেট করে নিন এবং ওই অবস্থায় ওই ডকুমেন্টগুলো নিয়ে আপনারা কস্তুরাতে যান, ইনশাআল্লাহ আপনাদের কাজ হয়ে যাবে। ভালো থাকবেন। এরকম আরও ভিডিও সামনে পাওয়ার জন্য আমাদের সাথেই থাকুন, আমাদের ফেসবুকটি ফলো করতে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।